নমস্কার বন্ধুরা, মাদার সিম্পল কিচেনের তরফ থেকে আমি অন্তশ্রী আপনাদের সকলকে জানাই স্বাগত। নতুন দিনে নতুন রেসিপি নিয়ে আবার হাজির হয়ে গেছি। আজকে আমাদের রেসিপি কলার বড়া। হ্যাঁ বন্ধুরা, এটা কোনো যদিও নতুন রেসিপি নয়, তবে অনেকেই অনেকভাবে কলার বড়াটা করে থাকেন। তবে আমি কিভাবে করেছি সেটাই আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করেছি। এরকম মুচমুচে ক্রিস্পি কলার বড়া, যা বাইরের থেকে হবে ক্রিস্পি আর ভেতরে হবে একদম সফট, ঝটপটই বানিয়ে ফেলতে পারবেন এই কলার বড়ার রেসিপি। একদম কলা পেকে গেলে আমরা ভেবে থাকি যে কী করব কলা দিয়ে, কলার বড়া তো করেই থাকি, কিন্তু কিভাবে করবেন যাতে খেতেও খুব সুন্দর হবে সেটাই আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করেছি। চলুন দেখে নেওয়া যাক কি করে করছি আমি এই পাকা কলার বড়া। এর জন্য দরকার আমার এখানে পাকা কলা। দেখুন কলাগুলো একদম পেকে গেছে, কিরম দাগ দাগ হয়ে গেছে, ভেতরটা কিন্তু পরিষ্কারই আছে। আমি এই পাকা কলাগুলো নিয়ে নিচ্ছি, এগুলো হালকা একদম পেকে পেকে গেছে। আমি একটা কলা ছাড়িয়ে আপনাদের দেখাচ্ছি যে কলার ভেতরটা কিন্তু খুব একটা দাগ হয়নি, দেখুন পরিষ্কারই আছে, হালকা পেকে গেছে। তবে বাইরে থেকে দেখলে পরে কলাগুলোকে কিন্তু একদমই ভালো লাগছে না। আমি এবার কলাগুলোকে ছাড়িয়ে নিচ্ছি। সবকটা কলা আমি এইভাবে ছাড়িয়ে নিচ্ছি। এবার আমি একটা কাঁটা চামচের সাহায্যে কলাগুলোকে ম্যাশ করে নিচ্ছি। আপনার যেরকম সুবিধা হয় সেরকমভাবে কলাগুলোকে ম্যাশ করে নিতে পারেন। হাত দিয়ে চাইলে হাত দিয়ে, আর অন্য কিছু চাইলে সেটা দিয়েও করে নিতে পারেন। দেখুন আমি সুন্দর করে কাঁটা চামচ দিয়ে কিন্তু ভালো করে ম্যাশ করে নিয়েছি। এবার কিছু উপকরণ আমাকে অ্যাড করতে হবে। প্রথমেই দিয়ে দিচ্ছি চিনি। চিনিটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন, বা চিনি যদি স্কিপ করতে চান এখানে গুঁড়ও অ্যাড করতে পারেন। আমি এখানে 6 চামচ মতন চিনি দিচ্ছি, এটা আমার স্বাদের উপর আমি অ্যাড করেছি। আর এখানে দিলাম হাফ বাটি মতন চালের গুঁড়ো। আর এখানে আমি দিচ্ছি 1 কাপ ময়দা। কলার বড়া অনেকেই অনেকভাবে করে থাকেন, অনেক কিছু অ্যাড করে থাকেন। আমি এই দুটো উপকরণ দিয়ে আজকে করেছি, দারুণ হয়েছে, তাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। 1 চিমটে নুন দিচ্ছি, আর এখানে 1/4 চামচ বেকিং সোডা অ্যাড করছি। আমি এখানে বেকিং সোডাটাই অ্যাড করেছি, বেকিং পাউডার কিন্তু দিইনি। এবার ভালো করে উপকরণগুলোকে কিন্তু আমাকে মিক্স করতে হবে। আর এখানে যেটা অ্যাড করব সেটা হচ্ছে মৌরি। আমি এখানে 2 চামচ ভালো বেশ ভরে ভরে মৌরি দিয়ে দিচ্ছি। এটা ছোট মৌরি, যেটা মশলা মৌরি হয়, সেটা পানের দোকানে যেগুলো ইউজ হয় সেই মৌরি আমি এখানে ইউজ করেছি। এবার ভালো করে আমি এটাকে মিশিয়ে নিচ্ছি। খুব সুন্দর করে মিশিয়ে নিতে হবে যাতে কোনো ময়দার লাম্পস না থেকে যায়। আর ভালোভাবে দেখুন কিছুক্ষণ ভাবে ফেটিয়ে নিলে পরেই কিন্তু আমার তৈরি হয়ে যাবে কলার বড়ার ব্যাটারটা। দেখুন খুব সুন্দর করে আমি ফেটিয়ে নিচ্ছি। ধৈর্য সহকারে ফেটিয়ে নিতে হবে, খুব সুন্দর একটা স্মুথ ব্যাটার আমাদের তৈরি করে নিতে হবে।
দেখুন আমার ব্যাটারটা কিন্তু তৈরি হয়ে গেছে, কোনো লাম্পস নেই এখানে, আর বেশ স্মুদি হয়ে এসছে। এটা দেখে নিজেরাই বুঝতে পারবেন যে যখন ব্যাটারটা একদম হয়ে যাবে। দেখুন কত সুন্দর হয়ে গেছে টেক্সচারটা। এই 10 মিনিট মতন করলে পরেই কিন্তু আমার যে ব্যাটারটা তৈরি হয়ে যাবে। 10 মিনিট ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। দেখুন এবার আমি হাতের সাহায্যে কিন্তু বড়াগুলোকে ভেজে নেব। একটুখানি তুলে নিচ্ছি বড়াটা। আপনারা চাইলে চামচ দিয়েও তুলতে পারেন, তবে হাত দিয়ে তুললেই কিন্তু ভালো। তেলটা গরম করে নিয়েছি এখানে। এবার যখন আমি ভাজবো তখন তেলটা কিন্তু লো টু মিডিয়াম ফ্লেমেই ভাজবো, না হলে ভেতরটা কাঁচা থেকে যাবে, বাইরেটা কিন্তু পুড়ে যাবে কলার বড়াগুলো। যে কটা হয় সে কটাই আমি এখানে দিয়ে দিচ্ছি। আমি কিন্তু এখানে ব্যাচে ব্যাচে ভেজে নেব কলার বড়াগুলো। কলার বড়াগুলো এতটা সুন্দর ফুলেছে আর ক্রিপসি হয়েছে কি বলবো। একবার এইভাবে কলার বড়া বানিয়ে নেবেন, তাহলে বারবার বানাতে ইচ্ছে করবে কলা আসলেই। দেখুন খুব সুন্দর করে এটা আমি ভেজে নিচ্ছি, হালকা করে উল্টো পাল্টে দিচ্ছি। স্ন্যাক্সের জন্য এটা কিন্তু পারফেক্ট একটা রেসিপি। অনেকে কলার পিঠাও বলেন এগুলোকে। দেখুন খুব সুন্দর করে গোল্ডেন করে আমি ভেজে নিচ্ছি। আর ভেজে তুলে আমি এটা স্ট্রেনারের মধ্যে রাখবো, যাতে এক্সেস অয়েলগুলো আমার পড়ে যায়। আপনারা চাইলে টিস্যু পেপারের মধ্যেও রাখতে পারেন। সব বড়াগুলো ভাজা হয়ে গেছে, আমি অফ ক্যামেরায় সব ভেজে নিয়েছি। খুব সুন্দর ক্রিস্পি হয়ে গেছে। আমার রেসিপিটা কিন্তু একদম রেডি, একদম ক্রিস্পি কলার বল রেডি। বন্ধুরা, আমার রেসিপিটা যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক করে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। আর আমার এই রেসিপিটা কেমন লাগলো আমায় কমেন্ট করে নিশ্চয়ই জানাবেন। নেক্সট রেসিপি নিয়ে আবার হাজির হয়ে যাব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye, thank you.